নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 8ই মার্চ 2025 তিনটি নামের ব্যক্তি এবং 5 রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। আগামীকাল রাহুকাল সকাল 9টা থেকে 10টা 30 মিনিট পর্যন্ত রয়েছে। অর্থাৎ এই সময়টাতে আপনারা কোনো ইম্পর্টেন্ট কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, যাদের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে বা 2-1 নম্বরের জন্য অর্থপ্রাপ্তি হচ্ছে না, অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ পরিধান করুন, তাতে আপনাদের অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যাদের ক্ষেত্রে রাহু দুর্বল রয়েছে, রাহু আপনার অশুভ রয়েছে, রাহু নিচস্থ রয়েছে, রাহু অশুভ নক্ষত্রে রয়েছে, রাহু আপনার ক্ষেত্রে অশুভভাবে অবস্থান করছে, তাদের ক্ষেত্রে কিন্তু রাহুকে প্রভাব, রাহুর বলবত্তাকে বৃদ্ধি করতে হবে এবং পাশাপাশি আপনার ভাগ্যভাবকে জাগৃত করতে হবে, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। আপনার জন্মকুণ্ডলিতে যোগ রয়েছে কিনা আগে জেনে নিন যে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, আর যদি থাকে সেটা কোন বছর রয়েছে। কারণ প্রত্যেক মানুষের ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম কিন্তু থাকে। আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইমটা কখন রয়েছে সেটা কিন্তু আগে জানা দরকার। যে সময়টাতে আপনারা যদি প্রচেষ্টা করেন সেই সময়টা কিন্তু আপনাদের জন্য এই অর্থপ্রাপ্তির গ্যারেন্টি আপনাদের কিন্তু হবে। কারণ কারো কারো ক্ষেত্রে একটা সময় থাকে 3 বছর বা 5 বছর, যে সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো দেয়। তো আপনারা যারা চাইছেন না জীবনে কিছু একটা করতে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। এবং আমি আবারও বলছি, যাদের 2-1 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবার আমি আলোচনাতে আসি। দেখুন, আপনার নামের অক্ষর, তিনটি নামের অক্ষর বলবো। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ, ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয় আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয় আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনার রাশিটাকে অ্যাপ্লাই করুন, তাতেও কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এবার আসি পাঁচটি রাশি। আপনার রাশি কুম্ভ, আপনার লাকি নাম্বার 1, আপনার শুভ সময় বৈকাল 4টা থেকে 6টা 25 মিনিট পর্যন্ত। আপনার রাশি মেষ, আপনার লাকি নাম্বার 3, আপনার শুভ সময় সকাল 11টা 30 মিনিট থেকে 12টা 27 মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 8, আপনার শুভ সময় সকাল 11টা 35 মিনিট থেকে আপনার 1টা 3 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 2, আপনার শুভ সময় সকাল 10টা 22 মিনিট থেকে আপনার 11টা 36 মিনিট পর্যন্ত। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 5, আপনার শুভ সময় দুপুর 3টা থেকে বৈকাল 5টা 5 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই পাঁচটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যারা প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।